আসসালামু আলাইকুম, tech bd 2.0 YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার 2024 সালের নতুন গঠিত সরকার বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে তারা একটি নতুন প্রজ্ঞাপন জারি করতে যাচ্ছে। আমরা সেটা নিয়ে বিস্তারিত আপডেট ভিডিও আলোচনা করব। আমাদের বাংলাদেশে 2015 সালে সরকার অষ্টম জাতীয় পে স্কেল ঘোষণা করে, যেখানে দেখা যায় প্রথম গ্রেড এবং 20তম গ্রেডের মধ্যে অনেক তারতম্য এবং তফাৎ রয়েছে। অথচ এই বৈষম্য দূর করার জন্য 2024 সালে বাংলাদেশ গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার একটি নতুন নবম পে স্কেল বাস্তবায়ন করতে যাচ্ছে। আজকে আমরা নবম জাতীয় পে স্কেল কেমন হবে এবং প্রথম গ্রেড থেকে 20তম গ্রেড পর্যন্ত বেতন সংখ্যা কেমন হবে এবং বাংলাদেশে সেই নতুন স্কেলে 20তম গ্রেড থাকছে কিনা তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। সো ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে থাকুন এবং বাংলাদেশের সরকারি চাকুরি সহ এই বেতন কাঠামো নিয়ে সকল কিছু আপডেট ভিডিও পেতে আমাদের tech bd 2.0 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি শুরু করি। বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠনের 7 দফা জানিয়েছে বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ। মঙ্গলবার 20শে আগস্ট রাজধানীর জাতীয় প্রেসক্লাবে মাওলানা মোহাম্মদ আকরম খাঁ হলে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনটি এ দাবিগুলো জানানো হয়। সংবাদ সম্মেলনে জানানো হয়, পে কমিশন গঠনের বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের লক্ষ্যে পে কমিশন গঠন করতে হবে। পে স্কেল বাস্তবায়নের জন্য পূর্ব অন্তর্বর্তীকালীন সময়ের জন্য 50% মহার্ঘ ভাতা প্রদান করতে হবে। ইতিমধ্যেই যে সকল কর্মচারী শেষ ধাপ অর্থাৎ 2015 সালে অষ্টম জাতীয় পে স্কেল অনুযায়ী শেষ ধাপে চলে গিয়েছেন তাদের বার্ষিক বেতন বৃদ্ধি নিয়মিত করতে হবে। অর্থাৎ যারা শেষ ধাপে চলে গেছেন তাদের বেতন নতুন কাঠামো অনুযায়ী বৃদ্ধি করতে হবে। বেতন স্কেল নির্ধারণ সহ এছাড়াও বেতন স্কেলের বৈষম্য নিরসন করতে হবে এবং দশম ধাপে বেতন স্কেল নিরসনের দাবি জানিয়েছেন পে কমিশন কর্মচারী প্রতিনিধি ঐক্য পরিষদ। অর্থাৎ আমাদের বাংলাদেশে 2015 সালে অষ্টম জাতীয় পে স্কেলের যে 20টি ধাপ রয়েছে সেখানে ধাপটি কমিয়ে প্রথম থেকে দশম গ্রেডের মধ্যে নিয়ে আসতে হবে এই দাবি। এছাড়াও অন্য দাবিগুলোর মধ্যে রয়েছে সচিবালয়ে 1995 খ্রিস্টাব্দে জারিকৃত প্রজ্ঞাপন অনুযায়ী সকল দপ্তর, অধিদপ্তর, পরিদপ্তর, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রধান সহকারী, উচ্চমান সহকারী, হিসাবরক্ষক এবং ষাট লিপিকার সহ সমপদগুলির পদবি ও গ্রেড পরিবর্তন করে যথাক্রমে প্রশাসনিক কর্মকর্তা, ব্যক্তিগত কর্মকর্তা নামকরণ সহ দশম গ্রেডে উন্নীত করতে হবে।
2015 খ্রিস্টাব্দে অষ্টম পে স্কেলের গেজেট হরণকৃত তিনটি টাইম স্কেল, সিলেকশন গ্রেড পুনর্বহাল, বেতন জ্যেষ্ঠতা পুনর্বহাল এবং সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের গ্র্যাজুয়েটির পাশাপাশি পেনশন পরিবর্তন সহ বিদ্যমান গ্র্যাজুয়েটি অনুতোষিক হারে 90% এর স্থলে 100% নির্ধারণ ও পেনশন গ্র্যাজুয়েটি 1 টাকার সমমানে অর্থাৎ 1 টাকা সমান 500 টাকা নির্ধারণ করতে হবে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের আপিল বিভাগের রায় বাস্তবায়ন সহ সহকারী শিক্ষকদের বেতন নিয়োগ বিধি 2019 এর ভিত্তিতে দশম গ্রেডে উন্নীতকরণ করতে হবে। আউটসোর্সিং পদ্ধতি বাতিলপূর্বক উক্ত পদ্ধতিতে নিয়োগকৃত ও উন্নয়ন খাতের কর্মচারীদের রাজস্ব খাতে আত্মীয়করণ করতে হবে। এছাড়াও মূল বিষয় রয়েছে যে আমাদের অষ্টম জাতীয় পে স্কেলে যে 20তম গ্রেড রয়েছে সেই গ্রেডকে কমিয়ে 10তম গ্রেডে নিয়ে আসতে হবে। এখানে এই 10তম গ্রেডে নিয়ে আসলে আমাদের যে প্রথম গ্রেড এবং 20তম গ্রেডের মধ্যে যে তফাৎ রয়েছে, যে বেতন বৈষম্য রয়েছে, সেটি অনেকটাই নিরসন হবে। আমরা একটি খসড়া তালিকা দেখে আসি। প্রথম গ্রেড এবং 20তম গ্রেড থেকে যে বৈষম্য রয়েছে সেটাকে কমিয়ে যদি 10তম গ্রেড করা হয় সেক্ষেত্রে বেতন বৈষম্যটা কেমন কমবে, আপনারা এটা সঠিক হবে কিনা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে রাখবেন। চলেন আমরা দেখে আসি সেই 10তম গ্রেডে বেতন কাঠামোটি কেমন হবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যদি সেভাবে করা হয় তাহলে বিষয়টা কেমন হয়। যেমন প্রথম গ্রেড, গ্রেড 1, এখানে বেতন 80,000 টাকা, পূর্বের গ্রেড 1 থেকে 2 মার্জ করা উচিত এবং গ্রেড 2, গ্রেড 2-তে বেতন 70,000 টাকা, এখানে পূর্বের গ্রেড তৃতীয় চতুর্থ শ্রেণীর গ্রেডকে দ্বিতীয় গ্রেড করলে এটি মার্জ করা উচিত এবং তৃতীয় গ্রেড, তৃতীয় গ্রেডের ক্ষেত্রে বেতন কাঠামো 60,000 টাকা, এখানে পঞ্চম এবং ষষ্ঠ গ্রেডকে আপনাদের তৃতীয় গ্রেডে মার্জ করা উচিত। চতুর্থ গ্রেড, এখানে বেতন 50,000 টাকা, এখানে সপ্তম এবং অষ্টম গ্রেডকে মার্জ করা উচিত এবং নবম ও দশম গ্রেড যাকে পঞ্চম গ্রেডে মার্জ করা উচিত, যার বেতন হবে 45,000 টাকা। এছাড়াও ষষ্ঠ গ্রেড, যার বেতন হবে 40,000 টাকা, যাকে 11 এবং 12 গ্রেড মার্জ করা উচিত। এর পরবর্তীতে রয়েছে গ্রেড সপ্তম, যেখানে বেতন হওয়া উচিত 35,000 টাকা, যেখানে পূর্বের গ্রেড 13 এবং 14 মার্জ করা উচিত। এর পরবর্তী রয়েছে গ্রেড 8, যেখানে 30,000 টাকা, যেখানে পূর্বের ন্যায় 15 এবং 16 গ্রেড মার্জ করা উচিত। এর পরবর্তীতে 9তম গ্রেড, যেখানে 25,000 টাকা, যেটা 17 এবং 18 গ্রেড মার্জ করা উচিত। এর পরবর্তী রয়েছে গ্রেড 10, যেখানে 20,000 টাকা, যেখানে পূর্বের গ্রেড 19 এবং 20কে মার্জ করে 10তম গ্রেডে করা উচিত। এভাবে যদি আমাদের বেতন কাঠামোটি 20তম গ্রেড থেকে কমিয়ে 10তম গ্রেডে নিয়ে আসে, সেক্ষেত্রে বেতন বৈষম্যটা অনেক ক্ষেত্রেই দূর হবে। বর্তমান বাজার মূল্য অনুযায়ী একজন কর্মচারী অবশ্যই 20,000 টাকা বেতন নির্ধারিত হলে অবশ্যই তার বর্তমান সময়ে সেই বেতন বৈষম্যটি দূর হবে। অবশ্যই আশা করছি অতীব দ্রুত এই সরকার জনপ্রশাসন মন্ত্রণালয়ের এই দাবিগুলো অর্থ মন্ত্রণালয়ে প্রেরণ করা হয়েছে, অতি শীঘ্রই পে স্কেল, নবম জাতীয় পে স্কেল ঘোষণা হয়ে যাবে। অবশ্যই সে ভিডিওর আপডেট পেতে আমাদের tech bd 2.0 YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই নবম জাতীয় পে স্কেল ঘোষণা হওয়ার সঙ্গে সঙ্গে বেতন কাঠামোটি কেমন হবে আমাদের চ্যানেলে ভিডিও আকারে আমরা প্রকাশ করব। অবশ্যই আপনারা ভিডিও নোটিফিকেশনটি অন করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।